বাংলার মানুষ সত্যি জানতে চাইছে, একশো দিনের ওপরে ঢুকে আরজিকর হাসপাতালে তাণ্ডব চালালো, এটা কিভাবে সম্ভব? কলকাতা পুলিশ কি করছিল? এই সরকারের পুলিশ প্রশাসন কাজ করছে না, মানুষের সেবা করছে না। এই পুলিশ তৃণমূলের চামচা হয়ে কাজ করছে। আরজিকর ঘটনার প্রতিবাদ জানিয়ে মৌন মিছিলে অংশ নিয়ে জানালেন কংগ্রেস সাংসদ ঈশা খান চৌধুরী। উল্লেখ্য, আজ বিকেলে আরজিকর ঘটনার প্রতিবাদ জানিয়ে মালদা জেলা কংগ্রেসের পক্ষ থেকে শহর জুড়ে আয়োজন করা হয়েছিল এক মৌন মিছিলের। মুখে কালো কাপড় বেঁধে এই মৌন মিছিলে অংশ নেন জেলা কংগ্রেস নেতৃত্ব। পা মেলান কংগ্রেস সাংসদ ঈশা খান চৌধুরী, প্রাক্তন সাংসদ তথা জেলা সভাপতি আবু হাসেম খান চৌধুরী সহ অন্যান্যরা। সোমবার বিকেলে মালদা শহরের গান্ধী মূর্তির পাদদেশ থেকে শুরু হয় এই মৌন মিছিল। মৌন মিছিল শেষে ফোয়ারা মোড়ে রাস্তার ওপর বসে বিক্ষোভ দেখানো হয়।
করে কিরকম সাহস পেয়েছেন? আমাদের রাজ্য, আমাদের প্রশাসন পচা হয়ে গেছে। এটা শুধু আমাদের রাজ্যতে নয়, কেন্দ্র সরকারের প্রশাসনও পচা হয়ে গেছে। আজকাল আমরা দেখছি ইডি, ইডি শুধু বিরোধী দলের এগেনস্টে কেস করছে, এরকম আমরা দেখছি গোটা দেশে এবং বাংলাতে।
বলছি আমার দুটো প্রশ্ন। আরজিকর আরজিকর কাণ্ডে মমতা ব্যানার্জির প্রশাসন কি ফেলিওর? এক। দুই হচ্ছে কোর্টের তত্ত্বাবধানে সিবিআই তদন্ত হচ্ছে, অ্যাজ এ এমপি হিসাবে কিভাবে দেখছেন?
অবশ্য একটা ফেলিয়ার হয়েছে, প্রশাসন পুলিশের পুরা ফেলিয়ার হয়েছে। না হলে মুখ্যমন্ত্রী নিজে এই কেসটা কেন দিল সিবিআইকে? কারণ উনি হচ্ছে হোম, উনি হচ্ছে পুলিশ মন্ত্রী, উনি হচ্ছেন আবার স্বাস্থ্যমন্ত্রী। দু জায়গাটা ফেল, দু জায়গাটা আমরা এখনই সত্যি জবাব পাইনি যে কে করেছেন এই দুর্ঘটনাটা, আর ওদেরকে ধরা হয়নি সবাইকে। তো এটা প্রচুর ফেল, প্রশাসন ফেলিয়ার আছে। আর আমি মুখ্যমন্ত্রীকে বলবো ইমিডিয়েটলি যে নিজের পার্টি লোককে বাঁচাতে হবে না, সত্যি খবর আমরা জানতে চাই কে এই দুর্নীতি, কারা আছে দুষ্কৃতীরা, তারা কে, আর তাদেরকে শাস্তি দিতে হবে।
বলছি আপনার কি সিবিআই উপরে ভরসা আছে? সিবিআই ইনকোয়ারির উপরে?
সিবিআই অবশ্যই, যখন মুখ্যমন্ত্রী ভরসা আছে, আমারও ভরসা আছে। উপায় ছিল না, কারণ আমরা দেখলাম রাজ্য প্রশাসন ফেল করেছেন, আমরা দেখলাম রাজ্য মেডিকেল প্রশাসন ফেল করেছি, আমরা দেখলাম পুলিশ ফেল করেছি, তাহলে উপায় ছিল না, এখানে অন্য একটা বডিকে দিবার উপায় ছিল না।
সিবিআই ইনকোয়ারিকে কিভাবে দেখছেন?
আমি চাইছি যে সিবিআই ইনকোয়ারি ভালো হবে, কিন্তু এত দেরি কেন সিবিআইকে দেখেছেন কেন? সিবিআই কি এক সপ্তাহ আগে তো কেস দেওয়ার উচিত ছিল, কারণ এর মধ্যে আপনারা জানেন আরজিকর হসপিটাল একটা তো রেড হয়েছে, একটা গুন্ডা দুষ্কৃতীরা ঢুকেছে, গোটা হসপিটালকে ধ্বংস করেছে। তো যেগুলো প্রমাণ থাকে কেসের, ওইগুলো কি ঠিক আছে? আবার আমরা শুনতে পেরেছি জন আশি জন একশো জন ঢুকে গোটা হসপিটালকে ধ্বংস করেছে। এটা কিভাবে কলকাতা পুলিশ অ্যালাউ করেছে? এবং প্রিন্সিপাল যে ছিলেন, আরজি করের প্রিন্সিপাল, উনি কি করে মা বাবাকে বলে দেয় যে আপনার মেয়ে সুইসাইডে মারা গেলেন? তার জন্য মা আমাদের রাজ্য মানুষরা ভাবছে এখানে লুকাবার কিছু আছে, নিশ্চয়ই লুকাবার কিছু আছে।
বলছি মুখ্য।
তদন্ত ঠিকভাবে হয়নি এখন অবধি, রাজ্য সরকার ঠিকভাবে তদন্ত করেনি। এখানে যে কথা আমি বলতে চাইছি যে আমাদের প্রশাসন, মেডিকেল প্রশাসন, মেডিকেল অফিসার হোক, প্রিন্সিপাল হোক, পুলিশ হোক, প্রশাসন হোক, এ প্রশাসন, এ পুলিশরা সঠিক কাজ করছে না, সেবা করছে না মানুষের। একটা সরকারের কাজ হচ্ছে সেবা করার, কিন্তু মানুষ সেবা পাচ্ছে না। একটা এত বাজে মার্ডার কেসের মধ্যে পুলিশ সেবা করেনি, পুলিশ অ্যালাউ করেছে, প্রায় একশো জনকে ধ্বংস করেছে হসপিটালকে, যেখানে প্রমাণ আছে যে কে করেছে এই দুর্ঘটনা, কে করেছে কে করেনি, ওই হসপিটাল আরজিকরের হসপিটালের মধ্যে আছে। পুলিশ অ্যালাউ করেছে, এত লোককে ভিতরে অ্যালাউ করেছে, ধ্বংস করে হসপিটাল। দুই নম্বর জিনিস, আমরা আরজি হসপিটালের প্রিন্সিপালকে বিশ্বাস করতে পারছি না, কারণ উনি মা বাপদেরকে বলেছেন যে এখানে আপনার মেয়েটা সুইসাইড করেছে। তো আমার প্রশ্ন হচ্ছে যে সত্যি খবর জানাবার জন্য কি হয়েছে না হয়েছে মানুষ জানতে চাইছে, মানুষ শাস্তি চাইছে, বাংলার মানুষ এবং দেশের মানুষরা, তারা কোথায় যাবে? কারণ আমাদের রাজ্যর প্রশাসন এবং পুলিশ কেউ বিশ্বাস করতে পারছে না। পুলিশ প্রশাসন শুধু টিএমসি এর কাজ করছে, চামচা হয়ে গেছে, তারা নিরপেক্ষ কাজ করতে পারছে না। ইভেন মালদাতে দুই, কালকে তো আমি ছিলাম ভূতনিতে, যেখানে আমি দেখলাম যে ত্রাণ, ত্রাণ বলতে আপনার পলিথিন, পলিথিন শুধু তৃণমূল পার্টির লোকদেরকে দিচ্ছে, কিন্তু এটা কিরকম রাজনীতি?
Bureau report, news for Bengal.